হ্যালো ArmadeA লাভার, নিয়ে আসলাম বহুল প্রতীক্ষিত Oil Pull-Up লেদারের একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্রসবডি ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে আমরা তাদের জন্যই ডিজাইন করেছি, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। যারা মিডল সাইজের ব্যাগ পছন্দ করেন এবং স্মার্ট এবং ইউনিক ডিজাইনের ব্যাগ পছন্দ করেন তাদের জন্যই আসলে এই ব্যাগটি একদম ডিজাইন করা। খুবই স্মার্ট এবং ইউনিক একটা ব্যাগ। তো চলুন একটু দেখি আমরা ইন ডিটেলস এই ব্যাগটাতে কি কি ফিচার নিয়ে আসছি এবং কি কি সুযোগ সুবিধা থাকতেছে এই ব্যাগে। শুরুতে আমরা যদি যাই, এই ব্যাগের ফ্রন্ট সাইডের ডিজাইনটা হচ্ছে এই যে এরকম, খুবই স্মার্ট এবং ইউনিক একটা ডিজাইন। আর এই ব্যাগের যে লেদারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ Oil Pull-Up leather এবং কি খুবই এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ব্যাগে যে লেদারটা ব্যবহার করেছে এই লেদারটার বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ অয়েল দিয়ে ফিনিশ করা এবং কি এটার যে টেক্সচারটা বলেন বা এটার যে ফিলটা আসে একদম অন্যতম একটা ফিল আসে আসলে, যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এক্সপেন্সিভ যে লেদারটা, এটা আপনি হাত দিলেই আসলে বোঝা যায়। আর এই ব্যাগে যেহেতু ফ্রন্ট সাইডের ডিজাইনটা এটা সম্পূর্ণ এবং কি এখানে যে স্ট্রিপটা দেওয়া হয়েছে এটা আসলে ডিজাইন পারপাস দেওয়া হয়েছে। এই যে এই রোলারটা প্লাস এই স্ট্রিপটা স্মার্ট এবং ডিজাইনটাকে আরো ইউনিক করার জন্য এই স্ট্রিপটা ব্যবহার করা হয়েছে। তো আমরা শুরুতে যদি যাই এই ব্যাগটার, আমরা যদি প্লাপটা ওপেন করি, এই যে দুই পাশে দুইটা পাওয়ারফুল ম্যাগনেট দিয়ে অ্যাটাচ করা থাকবে। আমরা যদি ওপেন করি, এই যে এরকম ওপেন করার পরে আমরা প্রথম যে চেম্বারটা, এই চেম্বারটা যদি ওপেন করি, আর বলে রাখি এই চেম্বারটা হচ্ছে সম্পূর্ণ মেটাল জিপার দিয়ে রেডি করা, সম্পূর্ণ মেটাল জিপার, খুবই কোয়ালিটিফুল মেটাল জিপার। আর এইখানে এই যে এই হচ্ছে মিডল যে জিপারটা বা আমরা যে চেম্বারটা ওপেন করার পরে এই হচ্ছে স্পেসটা, এটার এক পাশে হচ্ছে ল্যাপটপ চেম্বার আর অপর পাশে হচ্ছে একটা সিক্রেট চেম্বার দেওয়া এবং কি যথেষ্ট এখানে স্পেস দেওয়া হয়েছে মাঝখানে। এখানে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় অনেক ডকুমেন্ট ক্যারি করতে পারবেন। আর এই যে ল্যাপটপ চেম্বারটা, এখানে আপনারা চাইলে এই প্রায় 11 ইঞ্চি পর্যন্ত ল্যাপটপ বা ট্যাব থাকতে পারে, দেওয়া যাবে। এখানে আপনারা অনায়াসে ক্যারি করতে পারবেন। আর হচ্ছে এই ব্যাগের যেই ল্যাপটপ চেম্বারটা, এটা হচ্ছে একদম 100% সিকিউর। আমরা পিপি এবং ফেব্রিক দিয়ে ডিজাইন করে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার ল্যাপটপটাকে খুব সুরক্ষিত রাখার জন্য এবং কি কোনো ধরনের স্ক্র্যাচ বা চাপ না পড়ার জন্য। আর মিডল সাইডে আপনারা চাইলে আপনাদের যে কোনো ডকুমেন্ট অনায়াসে ক্যারি করতে পারবেন। আর এই পাশে আরেকটা সিক্রেট চেম্বার দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনারা আপনাদের সাথে ক্যাশ থাকতে পারে, ক্যাশ রেখে দিতে পারবেন। চাইলে এখানে ক্যাশ বুক ক্যারি করা যাবে বা আদার্স যদি আপনাদের কোনো সিক্রেট ডকুমেন্ট থাকে আপনারা অনায়াসে ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে আমরা মেন চেম্বারটা। এই ব্যাগের আরো একটা চেম্বার দেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্যাক সাইডে আমরা যদি যাই, এটাও সম্পূর্ণ মেটালের। এই যে মেটাল জিপারটা ওপেন করলে আমরা এই যে এই চেম্বারটা, এখানেও আপনারা যথেষ্ট স্পেস থাকবে, এখানে আপনারা চাইলে খুঁটিনাটি অনেক কিছুই ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাগটা। আর এই ব্যাগটা হচ্ছে আমরা যদি যাই, যে স্ট্রিপটা দেওয়া হয়েছে, এই স্ট্রিপটা হচ্ছে একদম খুবই কোয়ালিটিফুল এবং কি এখানে ফেব্রিক এবং লেদার দিয়ে কন্ট্রাস্ট করা একটা স্ট্রিপ, যেন একদম লং লাস্টিং হয়। আর এখানে যে পিলোটা ব্যবহার করা হয়েছে খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই স্মার্ট একটা ডিজাইন ফিলোটাও এখানে আপনার শোল্ডার বেল্ট হিসাবে এটা ক্যারি করা যাবে। আর এই ব্যাগটা হচ্ছে, আমরা যদি সাইজের দিকে আসি, এই ব্যাগের সাইজ হচ্ছে লং হচ্ছে 12.5 ইঞ্চ, আর এখানে হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত হাইট হচ্ছে 9 ইঞ্চ। আর এই ব্যাগের ডেপথ বলি বা থিকনেস বলি, তা হচ্ছে 4 ইঞ্চ পর্যন্ত। তো ওভারঅল ব্যাগটা কোয়ালিটিফুল। এই ব্যাগটা ছেলে এবং মেয়ে উভয়ে এই ব্যাগটা ক্যারি করতে পারবেন অনায়াসে। আর এই ব্যাগটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন, কিংবা কেউ যদি চিন্তা করেন আপনারা সরাসরি দেখে সংগ্রহ করবেন তাহলে আমাদের ঢাকা এবং চট্টগ্রাম আউটলেট থেকে এসে দেখে সংগ্রহ করতে পারেন। আরমাদিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।